জয় একটা প্রতিবন্ধী এবং এই জয়কে কিন্তু কেউ গুরুত্ব মনে করে না, গুরুত্বহীন মনে করে। এইরকম একটা ছেলেকে কেউ গুম করে বা অপহরণ করে তাকে হত্যা করবে, সেই ষড়যন্ত্র 11 সালে নাকি করেছে আমাদের এই সম্মানিত Mahmudur Rahman সাহেব, আরেকজন হচ্ছে শফিক রহমান। এরা নাকি 11 সালে কোন সময় তাকে অপহরণ করে হত্যার চেষ্টা করেছিল, সেইটা ওনারা নাকি টের পেয়েছে 18 সালে। মানে অর্থাৎ গন্ডারের মতো এইটা যে কত হাস্যকর, শেখ হাসিনা যে হাসির পাত্র, মানুষের কাছে সার্কাসের পাত্র। কারণ 11 সালে তাকে অপহরণ করিয়া হত্যা করতে চাইছে, 18 সালে গন্ডারের মতো, গন্ডারকে নাকি চিমড়ি কাটলে বা গুঁতা দিলে, সুরসুরি দিলে ও নাকি 3 দিন পর হাসে বা 3 দিন পর টের পায়। তো শেখ হাসিনা এই 11 সালেরটা 18 সালে টের পাইল এবং সেইখানে তাকে মামলা দিল, এমনকি তাকে সাজাও দিল। আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনি কি দেখেন না Mahmudur রহমানের মতো একজন সাংবাদিক, শফিক রহমানের মতো একজন সাংবাদিককে ফরমাইশি রায় দিয়ে সেই 11 সালের ঘটনায় 18 সালে মামলা করে এবং একটা প্রতিবন্ধী লোককে কেন সে মারতে যাবে অপহরণ করে, এইটা কি আদৌ সম্ভব কিনা? সেইটা আপনার দেখলে আপনার আগেই উচিত ছিল এই মামলাগুলো প্রত্যাহার করা। কোর্ট আদালত সরকারকে সম্মান দেখিয়ে উনি আত্মসমর্পণ করেছে, নতুবা আজকের যে বাংলাদেশের অবস্থা, সেখানে Mahmudur রহমানের পিছনে লক্ষ লক্ষ মানুষ যারা তাকে পছন্দ করে। পরিচ্ছন্ন সাংবাদিক, ক্লিন ইমেজের সাংবাদিক এবং সাংবাদিকতা বলতে যা বোঝায় তার মধ্যে সেই গুণাবলীগুলো আছেন। মোটের উপর কথা হচ্ছে যে Mahmudur Rahman, যিনি আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক, তিনি আপাত মস্তক একটি প্রতিষ্ঠান এবং তার বিরুদ্ধে যখন ক্ষমতায় ছিল তখন কোনো অভিযোগ হয়নি। শুধুমাত্র এই আওয়ামী লীগের কুকীর্তি, অপকর্ম, দুর্নীতি, ভোট চুরি, এই গুম, খুন, হত্যা, এই যে গণহত্যাগুলো, এগুলো তুলে ধরতে যাওয়ার কারণেই আমাদের এই Mahmudur Rahman সাহেবের নামে মামলা। এবং আপনার দুঃখজনক এবং স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই Mahmudur রহমানকে দমানোর জন্য সাংবাদিকদের মধ্যে হাতে গোনা কয়েকজন সাংবাদিকের মধ্যে শফিক রহমান এবং Mahmudur Rahman যারা পরিচ্ছন্ন এবং একটা প্রতিষ্ঠান এক একজনে, তাদেরকে আপনার ফাঁসানোর জন্য, তাদেরকে ছোট করার জন্য, তাদের মুখ বন্ধ করার জন্য, তাদের বাক স্বাধীনতা বন্ধ করার জন্য মামলা। আপনারা দেখেন জয় একটা প্রতিবন্ধী এবং এই জয়কে কিন্তু কেউ গুরুত্ব মনে করে না, গুরুত্বহীন মনে করে, এমনকি বিদেশেও না। বিদেশে তাকে মনে করে যে সে একটা মানে মানসিক প্রতিবন্ধী, সে কোথাও মদ খেয়ে পড়ে থাকে, কোথাও গাড়ি নিয়ে পড়ে থাকে। একাধিকবার আমেরিকায় তাকে গ্রেপ্তার করেছে, তাকে ধরেছে, তার মনে করেন অসামাজিক কার্যকলাপের জন্য এগুলো কিন্তু করেছে। সেই প্রতিবন্ধী জয়কে আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন, তিনি বাংলাদেশে যখন বক্তব্য দিয়েছে বলছে সাড়ে দেড়, সাড়ে দেড় কথা বলতে বাংলাদেশে কোনো নাই, 1.5, এই যে কথাগুলো কেমনে বলে। এবং উনি বলেছে যে এই বাংলাদেশে awami league যতদিন থাকবে আর জামাত বিএনপি থাকবে না, awami league ই থাকবে। আবারই উনি বিদেশে যাইয়া এই সদ্য বলল যে আমার মা আমাদের যেহেতু বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয়েছে, আমরা বাংলাদেশে কি হলো, বাংলাদেশে কে খেয়ে থাকলো না খেয়ে থাকলো, বাংলাদেশে কি হলো আমরা কিছু জানি না। আবার বলতেছে আমার মা রাজনীতি করবে না, আমরা আর রাজনীতি করব না। আবার বলতেছে রাজনীতি করব এবং জনগণের জন্য আমরা যাব। এই যে একজন মানসিক প্রতিবন্ধী, এবং তিনি আবার তার মাকে বলছে যে আমার মা মানসিকভাবে অসুস্থ, মানে আমার মা পাগল, এইটা বলছে যে সে তার কথা ধরবেন না। তাই এইরকম একটা ছেলেকে কেউ গুম করে বা অপহরণ করে তাকে হত্যা করবে, সেই ষড়যন্ত্র 11 সালে নাকি করেছে আমাদের এই সম্মানিত যিনি একটি প্রতিষ্ঠান সমতুল্য আমাদের Mahmudur Rahman সাহেব, আরেকজন হচ্ছে শফিক রহমান, এরা নাকি 11 সালে কোন সময় জাসাসের কোনো নেতা টেতা নিয়ে সেই তাকে মামুনকে নিয়ে তাকে অপহরণ করে হত্যার চেষ্টা করেছিল, সেইটা ওনারা নাকি টের পেয়েছে 18 সালে। মানে অর্থাৎ গন্ডারের মতো এইটা যে কত হাস্যকর, শেখ হাসিনা যে হাসির পাত্র, মানুষের কাছে সার্কাসের পাত্র। কারণ 11 সালে তাকে অপহরণ করিয়া হত্যা করতে চাইছে, 18 সালে গন্ডারের মতো, গন্ডারকে নাকি চিমড়ি কাটলে বা গুঁতা দিলে সুরসুরি দিলে ও নাকি 3 দিন পর হাসে বা 3 দিন পর টের পায়। তো শেখ হাসিনা এই 11 সালেরটা 18 সালে টের পাইল এবং সেইখানে তাকে মামলা দিল, এমনকি তাকে সাজাও দিল, 7 বছর সশ্রম কারাদণ্ড এইটা দিল। এইটা যে ফরমাইশি রায়, এছাড়াও আপনারা দেখেছেন এই Mahmudur Rahman সাহেব সেই কুষ্টিয়া আপনার যখন হাজিরা দিতে গেল না মাগুরা যেন আমি ভুলে গেছি, সেখানে রক্তাক্ত করেছে ওই সন্ত্রাসীরা। তারা যে আসলে Mahmudur রহমানকে শেষ করতে চায়, মারতে চায়, এই বাংলাদেশ থেকে যাতে কোনো কথা না বলতে পারে, সেই জন্যই কিন্তু তারা তাকে রক্তাক্ত করেছে, তার উপর সরাসরি আঘাত করেছে, তাকে মেরেছে। আপনারা সেই রক্তাক্ত অবস্থায় তাকে দেখেছেন যে কি অবস্থা। এরকম জালিম ছাড়া জুলুম করতে পারে না কেউ, সন্ত্রাসী, এই awami league যেটা সন্ত্রাসী দল সেইটা প্রমাণ হয়েছে। তাই আমি বলতে চাচ্ছি আপনাদের মাধ্যমে যে মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনি কিন্তু বলেছিলেন যে আল্লাহ জানি না আমাকে কখনো ক্ষমতা দিবে কিনা, যদি আমি ক্ষমতা দেয় আমি আফসোস করি যারা কাজ করে না, আমি শুধু দিন রাত 24 ঘন্টা জনগণের জন্য কাজ করব। আপনি কি দেখেন না যে বাংলাদেশে হলুদ সাংবাদিকে ভরে গেছে, সেইখানে Mahmudur রহমানের মতো একজন সাংবাদিক, শফিক রহমানের মতো একজন সাংবাদিককে ফরমাইশি রায় দিয়ে সেই 11 সালের ঘটনায় 18 সালে মামলা করে এবং একটা প্রতিবন্ধী লোককে কেন সে মারতে যাবে অপহরণ করে, এইটা কি আদৌ সম্ভব কিনা? সেইটা আপনার দেখলে আপনার আগেই উচিত ছিল এই মামলাগুলো প্রত্যাহার করা। আপনাকে আবেদন জানাবো, আপনি সেই পূর্বের কথাগুলো মনে করে জনগণের জন্য যদি করতে চান, তাহলে তো এরা ন্যায় সাংবাদিক, এরা তো নৈতিকতা নিয়ে সাংবাদিকতা করে, এরা তো তাদের কলম হচ্ছে একটা অস্ত্রের সমান, তাদের কলমে সব কিছু তুলে ধরে। এই শেখ হাসিনার অপকর্ম, awami league এর অপকর্ম, awami league এর দুর্নীতি, awami league এর ভোট চুরি, awami league এর এই যে ফরমাইশি রায়, এই সকল বিষয়গুলো তুলে ধরার কারণেই তো তারা শত্রু, তাদেরকে এইগুলো করেছে। তাই আমি মনে করি আপনি কমপক্ষে যাচাই বাছাই করে যে সমস্ত মামলাগুলো, এটা তো কোনো মামলার মধ্যে পড়ে না, সেই মামলাগুলো আপনারা সরকারি আদেশ দিয়ে এগুলো কোয়াশ করুন, মামলাগুলো প্রত্যাহার করুন এবং তাদেরকে এই যে আজকে Mahmudur Rahman কারাগারে গেলেন, উনি একজন সম্মানিত ব্যক্তি, উনি একজন মুক্তিযোদ্ধা, উনি বলেছে যে আমি এখানে যাব, আমি দাঁড়াবো, আমি বাঘের মতো, আমি চাই যে আমি সেখান থেকে খালাস পাবো। উনি কিন্তু সেইটা করেছে। কোর্ট আদালত সরকারকে সম্মান দেখিয়ে উনি আত্মসমর্পণ করেছে। নতুবা আজকের যে বাংলাদেশের অবস্থা, সেখানে Mahmudur রহমানের পিছনে লক্ষ লক্ষ মানুষ যারা তাকে পছন্দ করে, সেখানে কিন্তু এই অবস্থাটা কোনোভাবে আপনার উনি না গেলেও হতো। ইতিমধ্যে শফিক রহমান সাহেবও বলেছে যে আমি কোর্টকে সম্মান করে আমি আত্মসমর্পণ করব। আমি আপনাদের মাধ্যমে আইন উপদেষ্টা ডক্টর প্রফেসর আসিফ নজরুল সাহেবকে জানাবো, আহ্বান জানাবো, আপনি তাদেরকে এখনও কোর্টের বারান্দায় বা কারাগারে আপনি নেওয়ার ব্যবস্থা না হয় সেই ব্যবস্থা করবেন।
Hello, hello, hello,
বাংলাদেশের স্বাধীনতার পরে দেশ বাঁচাও মানুষ বাঁচাও কর্তৃক
hello, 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 hello.
আয়োজিত আজকের এই সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের সকলের নয়নের মণি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি।